প্রিয় দর্শক, এই ছেলেটিকে তার মা বাবার কাছে যেতে সহায়তা করুন, তার ঠিকানা খুঁজে পেতে এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। বর্তমানে এই ছেলেটি সিংগাইর থানায় অবস্থান করছে, ওসির হেফাজতে রয়েছেন। যদি আপনাদের আরেকটু ক্লিয়ার করে বলি, আজ বারোই নভেম্বর বুধবার সকাল দশটার দিকে তাকে সিংগাইর বাস স্ট্যান্ড থেকে স্থানীয় কিছু যুবক তাকে ঘোরাঘুরি করতে দেখে এবং কিছুক্ষণ পর তাকে কিছু প্রশ্ন করলে সে উল্টাপাল্টা কথা বলে। তারপর তারা সিংগাইর থানায় এনে সিংগাইর থানা পুলিশের কাছে তাকে হস্তান্তর করে এবং আমরা গণমাধ্যম কর্মী তার সাথে কথা বললে সে জানায় তার নাম মাহিম, বয়স হবে প্রায় আড়াই থেকে তিন বছর, তার পিতার নাম নাজমুল হাসান, মায়ের নাম মিতু আক্তার, তার বাড়ি বলতে পারে শুধু পুকুরিয়া। নাম তোমার?
মাহিম।
তোমার আব্বার নাম?
নাজমুল।
তোমার মায়ের নাম?
মৃত্যু।
তোমার গ্রামের নাম?
পুকুরিয়া।
থানার নাম জানো না? না কি নাম?
হতানি।
কি
জেলখানা।
থানা জেলখানা।
হ্যাঁ।
তবে এই সিংগাইর আসছো আজকে, কিভাবে আসছো বলতে পারবো না বাবা?
বড় গাড়িতে করে।
বড় গাড়িতে করে আসছো না?
হ্যাঁ।
সাথে কে ছিল?
সাথে দাদি ছিল,
আর কে ছিল?
দাদা ছিল,
আর কে ছিল?
দাদি ছিল।
দাদি ছিল, দাদা ছিল, আম্মু ছিল না?
হসিনি।
আম্মু ছিল?
হ্যাঁ।
তোমাদের বাড়ি কোথায়? হুম, মাই হ্যাঁ, পুকুরিয়া।
পুকুরিয়া। হ্যাঁ, পুকুরিয়া।
সে বলো।
পুকুরিয়া শিবালয়। কার সাথে আসছিলে?
হ্যাঁ, একলাই।
হ্যাঁ, একলাই আসা যায়?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, একলাই আসা চাই।
কেউ কেউ আসছিল না তোমার সাথে?
হুম।
হ্যাঁ, না বলছে তোমার সাথে কেউ আসে আসে নাই?
হুম। না না।
হুম, বলো তো, ভালো করে বলো তো, তোমার আব্বার নাম কি?
নাজমুল হাসান।
নাজমুল হাসান, লিখে রাখো, নাজমুল হাসান।
না।
তোমার বাবা, তোমার আম্মুর নাম কি?
মৃত্যু।
মিতু। তোমাদের গ্রাম কোথায়?
পুকুরিয়া।
পুকুরিয়া। আচ্ছা, তোমাদের থানা কোথায়?
থানা।
থানায়, থানায় যাবো এখন।
না, সে থানাটা কোথায়? বা
নানা বাড়িতে।
নানা বাড়ি কোন জায়গায়? এই মানিকগঞ্জে?
হ্যাঁ।
হ্যাঁ, তবে
না, অনলি সেইখানে গেছে, সেইখানে, সেইখানে গেছে, সেইখানে
হ্যাঁ, ও, কার সাথে আসছিলে তুমি?
তাদের সাথে।
দাদির সাথে?
হ্যাঁ।
তো দাদি কই গেল?
বাড়িতে, বাড়িতে।
হুম, তোমাকে না নিয়ে গিয়ে চলে গেছে কেন?